মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বিজয় র্যালি করেছে কাজীপুর উপজেলা বিএনপি। সোমবার সকালে উপজেলার দলীয় কার্যালয়ের সামনে থেকে বিজয় র্যালিটি বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে গিয়ে আলোচনা সভার মধ্য দিয়ে শেষ হয়। এর আগে দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন ও কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। বিজয় র্যালির নেতৃত্ব দেন কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা। বিজয় র্যালি ও আলোচনা সভায় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র আব্দুস সালাম, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক নাসির উদ্দিন রতন, মিজানুর রহমান বাবলু, কাজীপুর উপজেলা যুবদলের সদস্য সচিব মুজিবুর রহমান, কাজীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জুয়েল রানা, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক রাশেদুল হাসান রিপন সহ উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, CNI News 24।